সালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স, makkah masjidul haram। দেখেন এটা হচ্ছে আমি, তারপরে মুক্তার ভাই, আমিনুল, তারপরে হচ্ছে জিয়াউল। দেখেন আপনারা, আমরা সবাই আসছি Umrah hajj করার জন্য। দেখেন এখন হজের ফ্লাইট প্রত্যেক দিন দশটা পনেরোটা করে হজের ফ্লাইট আসতেছে। দেখেন কত হাজি। দেখেন এখন সময় কত ফজরের টাইমে, দেখেন কত হাজি এসে জড়ো হচ্ছে। প্রত্যেক দিন দশটা পনেরোটা করে ফ্লাইট আসতেছে হজের। দেখেন কত হাজি এসে জড়ো হচ্ছে, আরো প্রত্যেক দিন আসতেই আছে। এইবার অনেক হাজি কন্টাক্ট নিছে, মনে করেন যে প্রায় গতবারের চেয়ে এবার হাজি বেশি নিছে। এই জন্য অনেক নিরাপত্তা makkah নগরী। অনেক দূর থেকে makkah র গাড়ি ঘোড়া বন্ধ করে দিছে। এখনই মনে করেন যে বন্ধ করে দেওয়ার মতন। এখন পারমিট ছাড়া makkah কেউ ঢুকতে পারতেছে না। দেখেন আপনারা কত হাজি, অনেক হাজি।
বিকাশ টাকা আছে মোবাইলে, তাহলে আমি নাম্বার দিচ্ছি, দাঁড়াও।
দেখেন কত লোক হজ করতে আসতেছে।
আমার আমার কথা আমি শুনে পাচ্ছে না, আমার মোবাইল নষ্ট।
আল্লাহ পাক সবার হজ কবুল করুক।
হ্যাঁ।
আপনারা সবাই দোয়া করবেন হাজিদের জন্য। দেখেন আপনারা কত হাজি আসতেছে, প্রত্যেক দিন ফ্লাইট নামতেছে, প্রত্যেক দিন দশটা পনেরো টাকার ফ্লাইট আসতেছে প্রত্যেকটা দিন। এখনো তো মনে করেন যে আরবি কান্ট্রির ফ্লাইট এখনো শুরু হয়নি, কারণ হজের দশ দিন আগে থেকে আরবি কান্ট্রির লোকের ফ্লাইট শুরু হয়ে যাবে। এগুলো খালি এশিয়া মহাদেশ, ইউরোপের এইগুলো যেগুলো দূরান্ত দূরান্ত সেগুলো হাজির ফ্লাইট আগে থেকে শুরু হয়ে গেছে। দেখেন আপনারা। আর হজের সব ভিডিও দেখার জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখেন। আমি সব সময় হজের যে হাজিদের সব ভিডিও আপনাদেরকে আপলোড দেব, সবার আগে আপনাদের কাছে পৌঁছে যাবে। এই জন্যে আপনারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। যারা এখনো সাবস্ক্রাইব করেননি তারা তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে নিন আমার হজের ফ্লাইটের হজের ভিডিও দেখার জন্য। দেখেন আপনারা কত হাজি, সবাই তওয়াফ করতেছে, উমরা করতেছে সবাই। ইনশাআল্লাহ এইবার অনেক হাজি নিয়েছে। দেখেন আপনারা ভিডিওটা না টেনে দেখতে থাকেন। makkah হজের সব ভিডিও আপনারা পেতে হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখেন। ভালো থাকেন, সালাম।